দর্শক, শেখ হাসিনার প্রহসনের বিচারের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাম্প্রতিক দুটো ঘটনা একটু আপনাদেরকে শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথম ঘটনায় আমরা দেখলাম একটা ওপেন কোর্টে প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম স্বয়ং একজন নারী আইনজীবীকে উদ্দেশ্য করে বলছেন, চুপ থাকুন, আপনাকেও আসামি করা হতে পারে। তো দর্শক, এই ধরনের কথা আদালতে বলা যে শুধু অশোভন তাই নয়, এটি কিন্তু ক্ষমতার প্রকাশ্য অপব্যবহার এবং তাজুল তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তার কোড অফ কন্ডাক্টের সম্পূর্ণভাবে সুস্পষ্ট লঙ্ঘন। তো যেখানে যুক্তি থাকা উচিত সেখানে তিনি দিচ্ছেন হুমকি, যেখানে পেশাদারিত্ব থাকা উচিত সেখানে তিনি ভয় দেখাচ্ছেন। এটা দর্শক কোনো সভ্য বিচার ব্যবস্থার চিত্র নয়। দ্বিতীয় ঘটনাটা এবার বলি। একটি টক শোতে বিএনপি নেতা ফজলুর রহমান একটি রাজনৈতিক মতামত দিয়ে বলেন, আমি এই ট্রাইব্যুনাল আইসিটি মানি না, এটি শুধু উনিশশো একাত্তর সালের অপরাধের বিচার করার জন্য তৈরি। এই একটি বাক্যের জন্যই তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের অভিযোগ আনা হয়েছে। তো একটি রাজনৈতিক মতামতকে আদালত অবমাননা বানানো, সভ্য বিচার ব্যবস্থায় এই ধরনের জিনিস দর্শক কল্পনাও করা যায় না। মানে ভিন্ন মত থাকা কি তাহলে এই দেশে অপরাধ? আহ কোনো আপনি আপনার ক্লায়েন্টের জন্য বিচার চাইতে যাওয়া কি আইনজীবীর অপরাধ? সেরকমই মনে হচ্ছে। তো এরপর আমরা একটু যদি ফিরে তাকাই শেখ হাসিনার বিরুদ্ধে সাম্প্রতিক যে মৃত্যুদণ্ডের রায়, এই নিয়ে দেশের ভিতরে এবং বাইরে যেই চরম প্রতিক্রিয়া হয়েছে সেটা আসলে অভূতপূর্ব দর্শক, সেটা নিয়ে আমরা আগেও কথা বলেছি আপনাদের সাথে খুব বিস্তারিতভাবে। তো বিচার প্রক্রিয়ার গতি, স্বচ্ছতা, ডিউ প্রসেস সবকিছু নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম এই রায় একটি পলিটিক্যালি কন্টামিনেটেড জাজমেন্ট, এর আন্তর্জাতিক কোনো রকম বৈধতা থাকবে না। এবং দেখা গেল ঠিক সেই ভাষাতেই আসলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো বহু আন্তর্জাতিক সংস্থা কথা বলছে। তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জাতিসংঘের মানবাধিকার সংস্থার এই এগুলো কিন্তু শুধু মন্তব্য নয়, এগুলো আন্তর্জাতিক ভাষায় এটাকে বলে একটা রায়ের অবৈধতা ঘোষণা করা। এবং ইনফ্যাক্ট এটা আসলে ওই আইসিটিকেই, আইসিটির যে যে ধরনের বিচার চলছে সেটাকেই প্রশ্নবিদ্ধ করে। তো এখানে একটা খুব সহজ প্রশ্ন দাঁড়ায় তাহলে দর্শক, যদি ফজলুর রহমানের মন্তব্য কন্টেম্পট হয়, তাহলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বক্তব্য কি contempt of court? United Nations এর কথাও কি তাহলে কন্টেম্পট অফ কোর্ট? আইসিটি কি তাদেরকেও আসলে নোটিশ পাঠাবে এখন?
নাকি আদালত অবমাননার বিষয়টা কেবলমাত্র বিরোধী দল, সমালোচক আর ভিন্ন মতের মানুষদের জন্য সংরক্ষিত থাকবে? তো আমরা আবার একটু ফিরে আসি তাজুল ইসলামের প্রসঙ্গে। এখন দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছি যে তার নিয়োগ শুরু থেকেই কিন্তু বিতর্কিত ছিল। তিনি জামাতের যুদ্ধাপরাধী আসামিদের আইনজীবী ছিলেন। জুলাই আগস্টের সহিংস সহিংসতার সময় তিনি তথাকথিত বিপ্লবের পক্ষে সক্রিয় ছিলেন। এখন সেই একই সহিংসতার মামলায় তিনি কিন্তু চিফ প্রসিকিউটর। এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের সবচেয়ে একটা বড় এবং স্পষ্ট উদাহরণ। এটা কিন্তু নৈতিক সংকট, পেশাগত সংকট এবং আইসিটির জন্য এটা কিন্তু একটা অস্তিত্বগত সংকট বা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস আমি বলবো, বৈধতার সংকট তো বটেই। তো তার আচরণে আমরা কি দেখলাম? একজন আইনজীবীকে হুমকি, বিভিন্ন ধরনের প্রমাণহীন প্রচার আদালতের মধ্যে, আদালতের রাজনৈতিক ভাষা ব্যবহার। এই কিছুদিন আগেই আবার তিনি এটাও বললেন যে জুলাই বিপ্লবকে, হাসানুল হক ইনুর মামলায় জুলাই বিপ্লবকে তথাকথিত জুলাই বিপ্লব বলা নাকি রাষ্ট্রদ্রোহিতার শামিল, এবং আইসিটিকে যে কোনো ধরনের সমালোচনা এগুলো নাকি একটা আসলে রাষ্ট্রদ্রোহিতা। তো এগুলো মানে উনার কথা শুনে যা মনে হচ্ছে যে কোনো ধরনের বিচার বিচার প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন তুললে সেটা হবে কন্টেম্পট অফ কোর্ট। আর জুলাই বিপ্লবকে নিয়ে প্রশ্ন তুললে, জুলাই বিপ্লবের বিষয় নিয়ে, যেটা এখন বহু মানুষই এই প্রশ্ন তুলছে, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এই প্রশ্নগুলো তুলছে, সেগুলো সবই নাকি রাষ্ট্রদ্রোহিতা। তো এইসব মিলিয়ে বোঝা যায় যে তিনি যে শুধু নিজের অবস্থানকেই ক্ষতিগ্রস্ত করছেন তা না, তিনি কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট, শুধু যে নিজের কোন যে কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করছেন তাই না, তিনি আসলে পুরো ট্রাইব্যুনালের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছেন। যেই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের বিচার করবে, যে ট্রাইব্যুনাল ন্যায় বিচারের প্রতীক হওয়ার কথা ছিল, যার হওয়ার কথা ছিল সত্য ও আইনের আশ্রয়স্থল, সেই ট্রাইব্যুনাল যদি এমন মানুষের হাতে এখন পরিচালিত হয় যিনি যুক্তির বদলে হুমকি দেন, সমালোচনাকে অপরাধ মনে করেন, রাজনৈতিক আনুগত্যে বিচারকে প্রভাবিত করেন, তাহলে আদালত আর আদালত থাকে না দর্শক, এটি হয়ে যায় রাষ্ট্র ক্ষমতার একটি হাতিয়ার। এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে এটা কিন্তু দর্শক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ইউনূসের রাজাকার সরকারের একটা ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। বিচার ব্যবস্থার উপর জামাতের প্রভাব, প্রসিকিউটরদের স্বচ্ছতার অভাব, তদন্ত প্রক্রিয়ায় অনিয়ম, ভিন্ন মতের প্রতি অসহিষ্ণুতা, আন্তর্জাতিক পর্যবেক্ষণ উপেক্ষা, সব মিলিয়ে আজ আইসিটি এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে সত্য বলা অপরাধ আর ক্ষমতাকে প্রশ্ন করা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট। শেষে আমি শুধু একটা কথা বলতে চাই, যে আদালত সমালোচনাকে অপরাধ বানায়, যে প্রসিকিউটর যুক্তির বদলে হুমকি ব্যবহার করে, যে প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কথা উপেক্ষা করে, সেই আদালত ন্যায় বিচার সৃষ্টি করে না, সেই আদালত সৃষ্টি করে আইনি নাটক।
আইসিটি আজ সেই সীমানায় এসে দাঁড়িয়েছে দর্শক, যেখানে আদালত নয়, ক্ষমতার স্ক্রিপ্ট লেখা চলছে। এই পথ চলতে থাকলে আইসিটির পরিণতি হবে একটাই, একটি ব্যর্থ, দূষিত রাজনৈতিক আদালত হিসাবে ইতিহাসের আস্তাকুঁড়ে স্থান পাওয়া।